পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-1 Lesson 6-7 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, class 5 English for today, Unit-1 Lesson 6-7। দেখো বন্ধুরা, এখানে প্রথমে বলা রয়েছে G Read and say, পড়ো এবং বলো, পড়ো এবং বলো। তো বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে তমাল, হ্যালো এন্ডি, ওহে এন্ডি। তমাল বলছে হ্যালো এন্ডি, ওহে এন্ডি। দেখো এন্ডি কি বলছে? এন্ডি বলছে hi Tamal, how are you? Hi Tamal, কেমন আছো? হাই তমাল, কেমন আছো? তমাল বলছে ফাইন thank, ভালো ধন্যবাদ। Andy meet my friend Seema Zaman. Andy meet my friend Seema Zaman. Andy এ আমার বন্ধু সীমা জামান, এ আমার বন্ধু Seema Zaman. And Seema this is Andy, Andy Smith. আর সীমা ইনি হলেন অ্যান্ডি, অ্যান্ডি স্মিথ। আর সীমা ইনি হলেন অ্যান্ডি, অ্যান্ডি স্মিথ। তো বন্ধুরা এরপর দেখো সীমা বলছে hello mister Smith, hello mister Smith, hello জনাব স্মিথ। অ্যান্ডি বলছে hello, please call me Andy, hello please call me Andy. Andy কি বলছে? হ্যালো, অনুগ্রহ করে আমাকে অ্যান্ডি বলে ডেকো, অনুগ্রহ করে আমাকে অ্যান্ডি বলে ডেকো। And can I call you Seema, and can I call you Seema. আর আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? আর আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? আমি আবার পড়ছি, দেখো এন্ডি কি বলছে যে hello please call me Andy, hello অনুগ্রহ করে আমাকে এন্ডি বলে ডেকো। And can I call you Seema, আর আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? আর আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? সীমা বলছে নিশ্চয়, শিওর, শিওর, নিশ্চয়, শিওর, নিশ্চয়। এরপর দেখো এন্ডি বলছে please sit down, let's chat. Andy বলছে দেখো দয়া করে বসো, please sit down, please sit down, দয়া করে বসো। Let's chat, আলাপ করা যাক, let's chat, আলাপ করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অধ্যায় থেকে যে সমস্ত শব্দের অর্থ জেনেছি, এসো আমরা একটু সেগুলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, এখানে রয়েছে ফাইন। ফাইন অর্থ ভালো বা সুস্থ। এরপর দেখো রয়েছে মিট। মিট অর্থ পরিচিত হওয়া বা সাক্ষাৎ করা। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। হ্যালো, হ্যালো অর্থ উহে। কল, কল অর্থ ডাকা। শিওর, শিওর অর্থ নিশ্চয়। প্লিজ, প্লিজ অর্থ দয়া করে বা অনুগ্রহ করে। চ্যাট, চ্যাট অর্থ আলাপ বা গল্প করা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অধ্যায়টি খুব সহজে বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।